রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আপনারা দর্শন করছেন গিরি গোবর্ধন পর্বত, যেটা ভগবান শ্রীকৃষ্ণ কোড়ে আঙুলের মাধ্যমে তুলে ধারণ করেছিলেন এবং ইন্দ্রদেবের প্রকোপ থেকে ব্রজবাসীকে রক্ষা করেছিলেন। সেই পর্বত আপনারা দেখছেন।
এই সেই গিরি গোবর্ধন পর্বত। ভগবান শ্রীকৃষ্ণ যখন গিরি গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন, তারই নিচে আশ্রয় নিয়েছিলেন প্রচুর গাই বাছুর, সখারা, রাখাল বালকেরা ভিড় করেছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ কড়ি আঙ্গুলের মাধ্যমে ধারণ করেছিলেন এই পর্বতটিকে। আর তখনই ইন্দ্র আকাশ পথে এসেছিলেন দেখতে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে পর্বতটিকে ধারণ করে দাঁড়িয়েছেন এবং মুষল ধারায় বৃষ্টি হচ্ছে। এই সেই পবিত্র স্থান, এই পবিত্র ভূমি দর্শন করার জন্য প্রচুর ভক্তরা প্রতিনিয়ত এসে থাকেন, চোখের জলও ফেলে থাকেন এই স্থানটি শুধুমাত্র দর্শন করার জন্য। জানি না কোন সৌভাগ্যের ফলে আজ আমি এই স্থান দর্শন করছি। এই পবিত্র স্থানে দাঁড়িয়ে ভগবানের নাম করা এক আলাদা অনুভূতি। আর এই পাশ দিয়ে দেখছেন যে রাস্তাটি, এটা কি হচ্ছে পরিক্রমা মার্গের পথ। আর এই পথ ধরে অনেক ভক্তরা পরিক্রমা করছেন গিরি গোবর্ধনকে। এই পরিক্রমা মার্গে অর্থাৎ এই পথে আপনারা অনেক গোমাতার দর্শন পাবেন। আপনারা গোমাতাকে সেবাও করাতে পারেন। আবার লক্ষ্য করলে দেখতে পাবেন অনেক বাঁদর দেখতে পাবেন, যাদের থেকে একটু সাবধানে থাকবেন। আপনারা চাইলে এদেরও সেবা করাতে পারেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।